নমস্কার, ramakrishna mission সেবাশ্রম শিলচর থেকে আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার সকাল সাত ঘটিকা হইতে আশ্রমে শ্রী শ্রী মায়ের জন্মতিথি পুজো ও উৎসব অনুষ্ঠিত হইবে। অনুষ্ঠান সূচি এ প্রকার: সকাল চারটে ত্রিশ মিনিটে মঙ্গল আরতি, তারপর সকাল সাতটায় পূজা আরম্ভ, সকাল সাড়ে নটায় মায়ের কথা পাঠ স্বামী বৈকুণ্ঠানন্দ, সকাল সাড়ে দশটায় হোম ও পুষ্পাঞ্জলি, দুপুর এগারোটা ত্রিশ মিনিটে প্রসাদ বিতরণ, বিকেল চারটায় দৈনন্দিন জীবনে শ্রী শ্রী মায়ের ভূমিকা পাঠ স্বামী গণধীশানন্দ, সন্ধে পাঁচটা পাঁচ মিনিটে আরাত্রিক, আবার রাত্রি ছটায় শ্রী শ্রী মায়ের নাম সংকীর্তন ও ভজন। এবং আগামী চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার সন্ধ্যা আরাত্রিকের পর ক্রিসমাস ইভ অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। ভক্তদের যোগদান করিতে অনুরোধ জানানো যাইতেছে।